ময়মনসিংহের মুক্তাগাছায় প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার কাশিমপুর ইউনিয়নের মুকিম ফাউন্ডেশনের উদ্যোগে কাশিমপুর ভূমি অফিস মাঠে স্থানীয় প্রায় ৫ শতাধিক শীতার্তদের মাঝে এই শীতবস্ত্র প্রদান করা হয়। এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠানে মুকিম ফাউন্ডেশনের চেয়ারম্যান আল মুকিমুজ্জামান তালুকদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আতিকুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন আর্ম পুলিশ ব্যাটালিয়ন স্কুলের প্রধান শিক্ষক বসির উদ্দিন, স্বদেশ হাসপাতালের সিরাজুল ইসলাম, বদিউজ্জামান মিঠুন, গ্রিনল্যান্ড গ্রুপের সাফায়াত হোসেন, মুজিবুর রহমান তালুকদার, মাওলানা ইমরান হোসেন, কামরুজ্জামান ও নজরুল ইসলাম প্রমুখ। সংশ্লিষ্টরা বলছেন, মুকিম ফাউন্ডেশনের এই কার্যক্রম শুধু সামাজিক দায়বদ্ধতা ও ইসলামিক মূল্যবোধের জায়গা থেকে। শীতবস্ত্র প্রদান করার পাশাপাশি উপজেলার বিভিন্ন অঞ্চলে মানুষের জন্য কাজ অব্যাহত রাখবে মুকিম ফাউন্ডেশন।
ধনীদের প্রতি গরিবের যে অধিকার, আজকে আমি সেই আপনাদের অধিকার টুকু ফিরিয়ে দেওয়ার জন্যই এখানে উপস্থিত হয়েছি। আমার সামাজিক দায়বদ্ধতা এবং ইসলামিক মূল্যবোধের জন্যই মূলত আপনাদের কাছে আসা। বিভিন্ন সময়ে আপনাদের মাঝেও সামনে আসব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।